Sagardighi station চত্বরে বৃক্ষরোপণ করে ও রেল যাত্রীদের চারাগাছ বিতরণ করে এমনই অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির এক যুবক। সুস্থ পরিবেশ তৈরির উদ্দেশ্যে সাগরদিঘির ওই যুবক সঞ্জীব দাস সাগরদিঘি জুড়ে বেশ কয়েক বছর ধরে চারাগাছ বিতরণ এবং বৃক্ষরোপণের মতো কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজ সকাল এগারোটা নাগাদ সাগরদিঘি স্টেশন চত্বর ও সাগরদিঘি স্টেশন মাস্টারকে সঙ্গে নিয়ে বৃক্ষরোপণ করেন। তারপরে প্রত্যেক রেলযাত্রীদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ, এমনকি রেল কর্মীদের হাতেও চারাগাছ তুলে দেন তিনি। সঞ্জীব দাস জানান, সুস্থ পরিবেশ তৈরির উদ্দেশ্যে আমরা প্রায় দুশো জন ট্রেন যাত্রীদের হাতে চারাগাছ বিতরণ করলাম। উপস্থিত ছিলেন স্টেশন মাস্টার জয়শঙ্কর মহাজন, মির্জা জজবুল, মিঠুন দাস সহ অনেকেই।
আজকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সাগরদিঘি স্টেশন চত্বরে বৃক্ষরোপণ করে আজকে ট্রেন যাত্রীদের আমরা চারা গাছ উপহার দিলাম। সুস্থ সমাজ গড়ে তুলতে আমাদের এই উদ্যোগ, যাতে প্রত্যেকেই গাছ গাছ লাগায়, গাছ মানুষ করে, তবেই আমরা সুস্থ পরিবেশ তৈরি করতে পারবো। আজকে ট্রেন যাত্রীদের যাদের আমরা চারা গাছ উপহার দিলাম, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, একান্তভাবে অনুরোধ, তারা যেমন গাছগুলো লাগায় এবং যত্ন সহকারে বড় করে। কোথা থেকে আসছেন?
বাড়ালাম।
কি দিল আপনাকে?
হ্যাঁ,
কি করবেন গাছটা নিয়ে আপনি?
গাছ লাগাবো। এগুলো এই যে স্টেশনে গাছ আছে, তাই দেখলাম, দিয়ে দাঁড়ালাম।
হ্যাঁ, কি করবেন এই গাছটা?
গাছটা লাগাবো, দিয়ে মানুষ করবো।
আচ্ছা, মানে মোরগ্রাম আপনার বাড়ি, এখন বাড়ি যাবেন?
হ্যাঁ, বাড়ি যাব, দিয়ে লাগাবো খাওয়া দাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।
আজকে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস আর তার সঙ্গে সহকর্মীরা কিছু পথ চলতি প্যাসেঞ্জার যা ট্রেন ধরতে এসেছিলো বা ট্রেন থেকে নেমে গেল, তাদেরকে চারা গাছ তাদের হাতে তুলে দেওয়া হলো এবং পরিবেশ সচেতনতাতে গাছের ভূমিকা সে সম্বন্ধে তাদের অবগত করা হলো, যারা যাতে গাছগুলো লাগায় এবং গাছ থেকে যে আমরা এত উপকার পেয়ে থাকি অক্সিজেন থেকে শুরু করে, তাদের সে ব্যাপারে কনসাস করা হলো যে শুধু গাছ লাগাতে হবে, পরিবেশ ভালো রাখতে হবে, তাহলে আমরা সুষ্ঠুভাবে বাঁচতে পারব। এটা আমার দেখা ট্রেন যাত্রীদের কাছে আমার প্রথম উদ্যোগ মনে হলো। তো এমনিতেও চারা গাছ রোপণ বা চারা গাছ বন্টন সব জায়গায় হয়ে থাকে, কিন্তু ট্রেনে যে প্যাসেঞ্জারদের তাদের অ্যাওয়ারনেসের জন্য, তাদেরকে বোঝানোর জন্য যে চারা গাছ বিতরণ করা হলো, এটা আমার দেখে খুব ভালো লাগলো এবং ভালো উদ্যোগ তাদের।